পাহাড়ি ঢলের কারণে যে বন্যার যে বর্তমান পরিস্থিতি, আগের পরিস্থিতি থেকে এখন পরিস্থিতি আরও একটু অবনতির দিকে যাচ্ছে। কারণ পাহাড়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে কালকে এখানে পানি নেমে গিয়েছিল, অনেক নিচে ছিল, আজ কিন্তু পানি আবার হু হু করে বাড়তেছে। এখানে মোটামুটি মানুষ এলো পানি একটু কম, কিন্তু ওই দিকের পানিগুলো মানুষের ঘরের উপরে চলে গেছে, যেটা আমরা চাল বলি, চালের উপরে চলে গেছে। এতে মানুষের ওই দিকের যে নামা এলাকাগুলো আছে, ওই নামা এলাকার মানুষের দুর্ভোগের পরিমাণ সবচেয়ে বেশি।
গত তিন চার দিন যাবৎ এই নদীর পানি অনেক বাইরে গেছে, যার কারণে অনেক মানুষজনের ক্ষতি হইতেছে। এই বাঁধটা যদি ভেঙে যায় তাহলে প্রায় এই এলাকার অনেক পরিবার একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ এর আগেও এই নদী অনেকবার ভাঙা হয়েছে, এখন পর্যন্ত ওরকম কোনো সংস্কার হয় নাই। ব্যক্তি উদ্যোগে কিছু কিছু জায়গায় ত্রাণ আসতেছে, কিন্তু সরকারি কোনো এখন পর্যন্ত সহযোগিতা আসে নাই।